একজন এমন তোমাকে নেতা তৈরি করতে হবে যেই নেতা তোমার খবর রাখবে, তোমার বাড়ির খবর রাখবে, তোমার বাল বাচ্চার খবর রাখবে, তোমার পাড়া প্রতিবেশীর খবর রাখবে, তোমার গ্রামের খবর রাখবে, তোমার সারা জাহানের খবর রাখবে। তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে সমগ্র জাহানের যেমন রহমত বানালেন, তেমন সমগ্র জাহানের জন্য উদ্ধারকারীও বানিয়ে দিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন ওয়ারাফা'না লাকা যিকরাক, নবী গো আমি আল্লাহ আমি আপনার চর্চাকে, আপনার প্রশংসাটাকে আমি এত বুলন্দ করে দিয়েছি যে আপনার সমতুল্য কেউ হতে পারবে না। কোন নবী, কোন পয়গম্বর আদম থেকে নিয়ে ঈসা পর্যন্ত কোন নবী আপনার আগে জান্নাতে যেতে পারবে না, কোন নবী আপনার তো আগে যেতে পারবে না পারবে না কিন্তু আপনার উম্মতেরও আগে কোন নবী জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে না। সমস্ত তারিফ ও প্রশংসা সে বিশ্বনিয়ন্তা মহান করুণাময় রব্বুল আলামিনের নিমিত্তে, অতঃপর শত সহস্র কোটি কোটি ধারাবাহিক দরুদ ও সালাম বর্ষিত হোক মরুর দুলাল মক্কার সর্দার মদিনার তাজদার গাইবের সংবাদদাতা ভবিষ্যৎবক্তা আনিসুল গারিবিন সৈয়দুল মুরসালিন খাতামান নবীন শাফিউল মুজনবিন আকা মাওলা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি সকলে মিলে বলুন আল্লাহুম্মা আমিন। মুআজ্জাজ সামাইন ইকরাম, কোরআনুল মজিদ ওয়াল ফুরকানুল হামিদের সর্বপ্রথম যে সূরা, সেই সূরাটা হলো সূরা ফাতিহা। যেই সূরা না পড়লে নামাজ হবে না। সূরা ফাতিহা প্রত্যেক রাকাতেই সূরা ফাতিহা লাগবে। তো মুআজ্জাজ সামাইন ইকরাম, এবার এখানে এবার বুঝেন না যে জামাতের মধ্যেও সূরা ফাতিহা লাগবে। জামাতে শুধু হামদ সানা, তাসবিহ, তাশাহুদ, দরুদ আর সূরা দোয়ায়ে মাসুরা, এই কটা জিনিস আপনাদেরকে জামাতের মধ্যে পড়তে হবে। কিন্তু আরও দিগার ওলামা বলেন যে না, সূরা ফাতিহা জামাতেও সকলের জন্যে পরিহার্য। মুআজ্জাজ সামাইন ইকরাম, কিন্তু হানাফি মতে, আহলে সুন্নাত ওয়াল জামাতের মতে যখন আপনি একাকী সুন্নাত পড়বেন কিংবা ফরজ পড়বেন, যে কোনো নামাজ পড়বেন, প্রত্যেক রাকাতে আপনাকে সূরা ফাতিহা লাগবে। আর যখন জামাতে চলে আসবেন তখন আপনাকে তো শিখতে হবেই, সব সূরা, দোয়া, তাসবিহ, তাহলিল এসব কিছু শিখতে হবে। আপনার উপরে ফরজ করা হয়েছে শিক্ষা, এটা লাই যে আপনাকে ছেড়ে দেওয়া হবে যে আপনি জামাতে নামাজ পড়ছেন বলে আপনার যদি ওই জামাতে নামাজ কবুল হয়ে যায়, আপনি যদি কোনো দোয়া সূরা নাও জানেন তাহলে আপনারও নামাজ কবুল হয়ে গেল। কারণ সুবহানাল্লাহ, যদি ইমামের নামাজ কবুল হয়ে যায় তো সমস্ত মুক্তাদি নামাজ কবুল হয়ে যাবে। ওই জামাতের মধ্যে যদি একজনের নামাজ কবুল হয়ে যায় তাহলে প্রত্যেকেরই নামাজ কবুল হয়ে যাবে। কারণ এই জন্যই আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জামাতের গুরুত্বটা বেশি দিয়েছেন যে তুমি কোন সূরা জানো কি জানো না, দোয়া তোমার জবানের মধ্যে ইকরার হয় কি হয় না, তুমি পড়তে পারো কি পারো না। একমাত্র আমি যা দেখছি, আলেম ওলামা ছাড়া আলেম ওলামা ছাড়া শুদ্ধ কোরআন তেলাওয়াত কেউ পড়তে পারে না।
স্পষ্টভাবে যে অক্ষরের আদায়গি আছে, যেটা ওয়ারাত্তিলিল কোরআন তারতিলা, যে একটা তারতিব আছে কোরআনের, এই কোরআনের তারতিব একজন সাধারণ মানুষ একটু কোরআন শিক্ষা করে, কিছু উর্দু আরবি শিক্ষা করে ও শুদ্ধ তেলাওয়াত করতে পারবে না। তো মুআজ্জাজ সামিন ইকরাম, এই জন্যই জামাতের গুরুত্বটা বেশি দেওয়া হয়েছে। তো এই সূরা ফাতিহার মধ্যে একটি আয়াত আছে, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। এটা এর মানে এখানে বলতে চাইছে আল্লাহ রাব্বুল আলামিন যে যেখানে যেখানে আল্লাহর মানে যেখানে যেখানে আল্লাহর তৈরিকৃত জিনিস আছে, এই সমস্ত জিনিসের রব হচ্ছেন কে? আল্লাহ। আলামিন বলতে এবার আসমান বলেন, জমিন বলেন, চন্দ্র সূর্য বলেন, এমন কোনো জিনিস বলেন যে জিনিসটা আল্লাহ তৈরি করেনি, সব জিনিসই আল্লাহ তৈরি করেছেন। আপনি কলকাতা চলে যান, দিল্লি চলে যান, জাপান চলে যান, রুশ চলে যান, দেশের বাইরে চলে যান, পৃথিবীর বাইরে আপনি চলে যান, গ্রহ নক্ষত্র উপগ্রহের মধ্যে চলে যান, সবই আল্লাহর হুকুমাত, সবাই আল্লাহর তৈরিকৃত, আল্লাহই তৈরি করেছেন। এবার সমস্ত সমগ্র জাহান যেটাই আপনি বলবেন সেই জিনিসই আল্লাহ তৈরি করেছেন। তাহলে যে একজন একটা জিনিস তৈরি করলো, তার ওপরে ক্ষমতা শক্তিটা তার কত হতে পারে? এটা নয় যে আল্লাহ এই জমিন তৈরি করেছে কিন্তু আল্লাহ নিয়ন্ত্রণে আনতে পারেন না, কি আল্লাহ আসমান তৈরি করেছেন কিন্তু আল্লাহ আসমানের নিয়ন্ত্রণ করতে পারেন না, আল্লাহ সূর্য তৈরি করেছেন কিন্তু আল্লাহ সূর্যকে মানে নিয়ন্ত্রণ করতে পারছেন না, কখন উঠাবে কখন বসাবে, মানে একটা হতভম্ব হয়ে যায় যে মানুষ একটা জিনিস তৈরি করার পরে যখন চারিদিককার টেনশন, পেরেশানি, কাজ, ব্যবসা, এমন অনেক মানুষ বলে যে আমার ব্যবসা চলে না, আমার কাজ কাম চলে না, আমার কর্ম চলে না, কিন্তু যখন তার উপরে ব্যবসা কাজ কর্মর চাপ পড়ে যায়, টেনশন পড়ে যায়, তখন এমন এদিক করবো না ওদিক করবো, ওদিক করবো না এদিক করবো করে একটা মানে হতভম্ব হয়ে সে ভুল করে বসে। তা কি তাহলে কি এখানে ভাবতে হবে যে আল্লাহ ভুল করে বসে, যে আল্লাহ পৃথিবী তৈরি করেছেন, এই পৃথিবীটা চালাতে গিয়ে হয়তো হতভম্ব হয়ে যাচ্ছেন, কি আসমান তৈরি করেছেন, লৌহ কলম তৈরি করেছেন, আরশ কুরসি তৈরি করেছেন, আমাদের নজরে এমন এমন গ্রহ আছে যে সেই গ্রহগুলাও তৈরি করেছেন যে আমাদের নজরেও নাই, লক্ষ লক্ষ কোটি কোটি যে আমরা গুণেও শুমার করতে পারবো না, এত গ্রহ তৈরি করেছেন। তারপরে হাওয়া বাতাস রোদ, এই সমগ্র জাহানকে আল্লাহ তৈরি করার পর আল্লাহ হতভম্ব হননি, আল্লাহ ঠিক একেবারে সঠিকভাবে যেইভাবে উপযুক্ত চলার সেইভাবে নিয়ন্ত্রণে চালাচ্ছেন। ধরে নেন একটা উদাহরণ, আপনি যদি বলেন একটা এমবিবিএস ডাক্তার পাশ করেছে, বিশাল বড় ডাক্তার, নাম সুখ্যাতি বিশাল একবারে। এবার আপনি বলেন যে ওই ডাক্তার এমবিবিএস ডাক্তার পাশ করা ডাক্তার একেবারে, কিন্তু সে জ্বরের ওষুধ দিতে পারে না, যে একজন মানুষকে জ্বর হয়েছে তার ওষুধ দিতে পারে না, এটা হয় আপনাকে বোকা বলবে কেউ, আর না হয়তো পাগল বলবে, আর না হলে বলবে ও এমবিবিএস ডাক্তারই নয়।
তো মুআজ্জাজ সামাইন ইকরাম, এখানে বোঝা গেল যে ও যখন ডাক্তার হয়েছে, সমগ্র রোগের তার কাছে ক্ষমতা আছে, সারানোর ক্ষমতা তার কাছে আছে বলেই সে এত বড় ডাক্তার হয়েছে। তো মহান রব্বুল আলামিন যে সমগ্র জাহান তৈরি করেছেন, নিশ্চয় আল্লাহর কাছে আল্লাহর কাছে নিয়ন্ত্রণ আছে বলেই এই সমগ্র জাহান সঠিকভাবে আজ সাড়ে সাত হাজার বৎসর ধরে একেবারে সঠিক নিয়মে সঠিকভাবে চলে যাচ্ছে। তার জন্য আল্লাহ পাক কোরআন শরীফের সূরা ফাতিহার মধ্যে প্রত্যেক নামাজে প্রথমেই আপনাকে আমাকে দিয়ে বলাচ্ছেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সমস্ত তারিফ প্রশংসা শিষ্য নিয়ন্তা সেই মহান করুণাময় রব্বুল আলামিনের জন্য, যিনি সমগ্র জাহানের রব। কোন সুবহানাল্লাহ। এবার এর পরিপ্রেক্ষিতে আরেকটা আয়াত আমি তেলাওয়াত করেছি, যেটার নাম হচ্ছে ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। যেমন রব হলেন প্রত্যেক জাহানের, সারা জাহানের রব হলেন, এবার আমার নবীর ব্যাপারে আসছে, নবীকে বলা হচ্ছে যে রাহমাতাল লিল আলামিন, যেন ইয়ানি দয়া স্বরূপ, রহমত স্বরূপ কে? আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কার জন্যে? শুধু মানব সমগ্রের জন্যে নয়, বরঞ্চ সমগ্র জাহানের জন্যে, চাহে কীট পতঙ্গ পশু পক্ষী যা আল্লাহ তৈরি করেছেন, যেখানে যেখানে আল্লাহর হুকুম আছে, যেখানে যেখানে আল্লাহর হুকুমাত আছে, সেখানে সেখানেই আমার নবীর রহমত আছে। কোন সুবহানাল্লাহ। এবার আপনি যদি বলেন আমার নবী গায়েবের খবর জানে না, আমার নবী এত ক্ষমতা নাই যে আমার নবী কোনো জাহান্নামীকে জান্নাতি বানিয়ে দিতে পারে, আমার নবীর এমন ক্ষমতা নাই যে আমার নবীর পিঠের পিছে কি হচ্ছে কি হচ্ছে তা জানে না, আমার নবী আমাদের খবর কি করে রাখবেন? আমরা তো এত দূরে আছি, আমাদের কি খবরে কি করে আমাদের খবর রাখবেন? আমরা নেককার না গুনহেগার, আমরা নবীর উম্মত না উম্মত নয়, এইভাবে আমার নবী কি করে খবর রাখতে পারেন? আমার নবী শিক্ষায় শিক্ষিত নন, আমার নবী মাযাল্লাহ, আমার নবী মূর্খ, আমার নবী লেখাপড়া কিছুই জানে না, আমার নবীর চাইতে ইবলিস শয়তানের জ্ঞান বেশি, সব থেকে সমগ্র জাহানের সমগ্র জাহানের মধ্যে আমার নবীর চাইতে ইবলিসের জ্ঞান বেশি। যদি কোনো বান্দা নামাজ বেশি পড়ে, কোনো বান্দা যদি নামাজ বেশি পড়ে, তাহলে নবীর চাইতে বেশি বড় হয়ে যেতে পারে না, মাআযাল্লাহ, নাউযুবিল্লাহ মিন জালিক। পড়েন আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। একটা মানুষ যদি সারা জীবন নামাজ পড়ে চলে যায়, চাই শবে কাদারের হোক, শবে বারাতের হোক, লাইলাতুল কাদারের হোক, যে কোনো রাকাতের হোক, ও কোনোদিনও সাহাবা ইকরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনদের পায়ের ধুলার মাটির সমান হতে পারবে না। তাহলে ও বান্দা কি করে নবীর সমতুল্য হতে পারে? মুআজ্জাজ সামাইন ইকরাম, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে যদি দুর্বল মনে করো, আমার নবীকে যদি কমজোর মনে করো, আমার নবীকে যদি তুমি মূর্খ মনে করো, তাহলে তোমার নবী দাবি করাটা তোমার ঠিক নয়। কারণ একজন এমন জন নবীকে নবী দাবি করতে হবে, একজন এমন তোমাকে নেতা তৈরি করতে হবে যেই নেতা তোমার খবর রাখবে, তোমার বাড়ির খবর রাখবে, তোমার বাল বাচ্চার খবর রাখবে, তোমার পাড়া প্রতিবেশীর খবর রাখবে, তোমার গ্রামের খবর রাখবে, তোমার সারা জাহানের খবর রাখবে। তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে সমগ্র জাহানের যেমন রহমত বানালেন, তেমন সমগ্র জাহানের জন্য উদ্ধারকারীও বানিয়ে দিলেন। কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন ওয়ারাফা'না লাকা যিকরাক। নবী গো, আমি আল্লাহ, আমি আপনার চর্চাকে, আপনার প্রশংসাটাকে আমি এত বুলন্দ করে দিয়েছি যে আপনার সমতুল্য কেউ হতে পারবে না। কোন নবী, কোন পয়গম্বর আদম থেকে নিয়ে ঈসা পর্যন্ত কোন নবী আপনার আগে জান্নাতে যেতে পারবে না, কোন নবী আপনার তো আগে যেতে পারবে না, পারবে না, কিন্তু আপনার উম্মতেরও আগে কোন নবী জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে না। নবী গো, আমি আপনাকে শুধু এটুকুই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া ওয়া ওয়াজাদাকা যাল্লান ফাহাদা ওয়া ওয়াজাদাকা আইলান ফাআগনা ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার ওয়া আম্মাস সাইলা ফালা তানহার। যেই নবীকে শিক্ষায় শিক্ষিত করেছেন আমার নবী, যেই নবীকে রাস্তা দেখিয়েছেন আমার, যেই নবীকে রাস্তা দেখিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন, যেই নবীকে শিক্ষায় শিক্ষিত করেছেন মহান রব্বুল আলামিন। যেমন কোরআনের মধ্যে আরো এক জায়গায় বলেন, আর রহমানু আল্লামাল কোরআন। আমার নবীকে আল্লাহ কোরআন শিক্ষা দিয়েছেন, সমগ্র জাহানের সব কিছুরই শিক্ষা আমার নবীকে আল্লাহ দান করেছেন, আল্লাহ শিক্ষা দিয়েছেন। কালকে কি হবে তার জ্ঞান আল্লাহ নবীকে দিয়েছেন, আজকে কি হবে, পরবর্তীতে কি হবে, কিয়ামতের দিন কি হবে, ভবিষ্যতে কি হবে, আমার নবীকে সমগ্র জ্ঞান আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন। এবার যদি তুমি সেই নবীকে কমজোর দুর্বল মনে করো, সেই নবীকে যদি তুমি অশিক্ষিত মনে করো, তাহলে তোমার মতো বোকার এহসান ফারামুশ আর কেউ নাই, তোমার মতন আর এহসান ফারামুশ আর কেউ নাই। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। হে নবী, ওই কিয়ামতের দিন আনকারিব আপনাকে আমি এত দিব কি আপনি রাজি হয়ে যাবেন। কত দিবেন, কিসে রাজি হবেন আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম? সমগ্র মানব জাতি কাল কিয়ামতের দিনে হাসরের ময়দানে সব নাফসি নাফসির আলম হবে, কেউ কোনো বংশের পরিচয় নেবে না, কেউ আত্মীয়তার পরিচয় নেবে না, জানার শর্ত কেউ কোনো আত্মীয়র কাছে কাজে কাজে লাগবে না, কেউ একটা নেকিও কিয়ামতের দিন দান করবে না। সেই মাহশারের মাঠ এমনই মাহশারের মাঠ হবে যেখানে কেউ আপনার সাহায্যকারী রূপে আসবে না। কিন্তু আল্লাহর নবী যখন সেজদায় মাথা পতিত হবে, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, নবী গো মাথা উত্তোলন করুন, আপনি বলুন আপনার কি কথা শোনা যাবে, আপনার সুপারিশ শোনা যাবে, আপনার মাথায় আজ শাফাআতের তাজ পরানো হবে। কোন সুবহানাল্লাহ। আমার নবীকে এতটা ক্ষমতা দান করেছেন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আতাইনাকাল কাউসার। মানুষ গুণেও শুমার করতে পারবে না, বেহিসাব আল্লাহ আমার নবীকে দান করেছেন। এই তাফসিরের মধ্যে কেউ বলে আল্লাহ নবীকে কাউসার দান করেছেন, হাউজে কাউসার দান করেছেন, কিন্তু আবার আরেক তাফসিরে বলছেন কিনা হাউজে কাউসার তো আসে আছে। কাউসার কাকে বলে? যার নিয়ামত আপনি গুণেও শুমার করতে পারবেন না, এমন এমন জিনিস আল্লাহ নবীকে আল্লাহ নবীকে দান করেছেন। হাউজে কাউসার, জান্নাত, জাহান্নাম, এই সমগ্র লেওল হাম, ঝান্ডা, আরশ, কুরসি সব কিছু আমার নবীকে দান করে দিয়েছেন। এমন দান করে দিয়েছেন যে সেই দানের সেই জিনিসের মালিক পর্যন্ত আমার নবীকেই করে দিয়েছেন। কোন সুবহানাল্লাহ।
একটা হয় দেওয়া, দেওয়া দু রকম হয়, একটা হয় ধার দেওয়া আর একটা হয় তোমাকে দিয়ে দিলাম, আর ওই জিনিসে আমার কোনো হক থাকলো না, আমার কোনো কিচ্ছু চলবে না এতে, এবার তোমাকেই দান করে দিলাম। ওই রকমই আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে দান করেছেন। কি দান করেছেন? সর্বপ্রথম বলেন কোরআন দান করেছেন, তারপরে হাউজে কাউসার, জান্নাত, জাহান্নাম, চাবি, আরশ, কুরসি সব কিছু দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নবী গো, আমি আপনাকে কাউসার ইয়ানি সমগ্র জিনিস আপনাকে দান করে দিয়েছি, যার মালিকানা আমি নই। কোন সুবহানাল্লাহ। আমি মালিক, আমি তৈরি করেছি জান্নাত, আমি তৈরি করেছি কাউসার, আমি তৈরি করেছি লেওল হামদ, আমি তৈরি করেছি মাহশারের মাঠ, আমি তৈরি করেছি ওজন, মিজান, তারাজু, পুল, সিরাত, হাসর, নাসর সব আমি আল্লাহ তৈরি করেছি, কিন্তু এর মালিক আমি নয়, আপনাকে আমি মালিক করে দিলাম। এই কোরআন আপনাকে দান করলাম, এই কোরআনেরও কোরআন আপনাকে দান করেছি, কিন্তু কোরআনের মালিক আপনাকে করলাম না। কারণ সুবহানাল্লাহ। এই কোরআন আল্লাহ পাক দান করেছেন আমার নবীকে, কিন্তু এই কোরআনের মালিক হচ্ছেন আল্লাহ, আর কিয়ামত পর্যন্ত এই কোরআনের মালিক আল্লাহই থাকবেন। কর সুবহানাল্লাহ। এটা আমার নবীকে ধার দিয়েছিলেন আল্লাহ। কোরআন কি করেছিলেন? ধার দিয়েছিলেন যে নবী গো, আপনি যতদিন থাকবেন দুনিয়ার বুকে তেষট্টি বৎসর, ওই ততদিন আপনি আমার এই কোরআন নিয়ে মানুষকে হেদায়েত দিবেন, মানুষকে সঠিক পথ দেখাবেন, কিন্তু এই কোরআনের মালিক আপনি নয়, কোরআনের মালিক হলাম আমি, আর আমি সারা জীবন কোরআনের মালিকই থাকবো। কারণ সুবহানাল্লাহ। কিন্তু বাকি যা জিনিস আপনাকে দান করলাম, ইন্না তাইনা কাল কাউসার, যেটা বেহিসাব আপনাকে দান করলাম, এই সমগ্র জিনিসের মালিক হচ্ছেন আপনি। কহ, আপনার কথা শোনা হবে আজকে কিয়ামতের দিন, আপনি যা বলবেন আজকে তাই শোনা হবে। কোন সুবহানাল্লাহ। আর সেদিন মানুষকে দেখানো হবে যে দেখো আমার নবীর শান, আমার নবীর আজমাত, আমার নবীর মর্তবা, ওয়া রাফানা লাকা যিকরাক, যে আল্লাহ কিভাবে আমার নবীর জিক্রকে, আমার নবীর প্রশংসাটাকে কত উচ্চ মর্যাদা দান করেছেন, সেই কিয়ামতের মাঠে তোমরা দেখে নেবে। মুআজ্জাজ সামাইন ইকরাম, এমনই তো আল্লাহ রাব্বুল আলামিন এক লক্ষ কমবেশ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর পাঠিয়েছেন দুনিয়ার বুকে। কাউকে একটা, কাউকে দুটা, কাউকে তিনটা, কাউকে চারটা, এরকম করে মুজিজা দান করেছেন। হযরতে মুসা আলাইহিস সালামকে আসা দান করলেন। মুজিজা আসা যখন জমিনের মধ্যে ছাড়া হলো, বিরাট আজদাহা সাপে পরিণত হলো। হযরতে মুসা আলাইহিস সালাম বগলের মধ্যে হাত ভরতেন, হাত বের করতেন, তো সূর্যের আলো পর্যন্ত ফিকা পড়ে যেত। হযরতে ঈসা আলাইহিস সালামকে মুজিজা দান করলেন। ঈসা আলাইহিস সালাম মাটির পুতলা তৈরি করতেন, পাখি তৈরি করতেন, তাতে ফুঁক মারতেন, পাখি জিন্দা হয়ে উড়ে যেত। কারণ সুবহানাল্লাহ। হযরতে দাউদ আলাইহিস সালামকে লোহা দান করলেন, সেই লোহার আকৃতি ভাট্টিতে নয়, আগুনে নয়, হাতের মধ্যে তার আকার পরিবর্তন করে দাও দাও কোদল কুন্তি, এই সমস্ত লোহার হাতিয়ার হযরতে দাউদ আলাইহিস সালাম হাতের মধ্যে হাতেই তৈরি করে দিলেন। এই রকম মুজিজা হযরতে সুলাইমান আলাইহিস সালামকে একটা আংটি দিলেন, বলে এই আংটির মধ্যে তুমি হাওয়া, বাতাস, পানি, জিন যাবতীয় জিনিসকে তুমি কবজাতে করতে পারবে, কিন্তু যদি এই আংটি তোমার আঙ্গুল থেকে সরে যায় তোমার আর কোনো ক্ষমতা চলবে না। হযরতে সুলাইমান আলাইহিস সালামকে আংটি দান করলেন। এই রকম এক এক করে হযরত প্রত্যেক নবীকে আল্লাহ একটা, দুইটা, তিনটা এইরকম করে মুজিজা দান করেছেন আল্লাহ রাব্বুল আলামিন। কিন্তু আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে বলছেন, নবী গো আপনাকে একটা নয়, দুইটা নয়, তিনটা নয়, বরঞ্চ মাথা থেকে পা পর্যন্ত আপনাকে মুজিজাই করে পাঠিয়েছি। গণ সুবহানাল্লাহ।
यानी সবকে মোজেজা দিয়ে পাঠিয়েছেন, কিন্তু আমার নবীকে মোজেজা করেই পাঠিয়েছেন। কোন সুবহানাল্লাহ। আমার নবীর উঠা মোজেজা, খাওয়া মোজেজা, বসা মোজেজা, চলা মোজেজা, বিয়ে করা মোজেজা, এই সমস্ত জিনিস আমার নবীর চাল চরিত্র ঢং সব কিছুই হচ্ছে মোজেজা। সর সে লেকর পাও তাক হচ্ছে আমার নবীর মোজেজা। আমার নবীর মোজেজার কোনো গুনতির কোনো কমি নাই। শুধু এটা নয় যে চাঁদকে দ্বিখণ্ডিত করে দিয়েছেন, এটা নয় যে শুধু এটা নয় যে শুধু ডুবা হুয়া সূরজ কো মঞ্জিল সে পলট আতা হ্যায় বলেন कि মঞ্জিল यानी পূর্ব দিক থেকে পশ্চিম দিক থেকে অস্ত সূরজকে উঠিয়ে দিয়েছেন, এরকম না। আমার নবীর চলাফেরা, উঠা বসা, দেখা সব কিছুই হলো মোজেজা। মুআজ্জাজ সামিন ইকরাম, যাই হোক, যে আমরা যাকে নবী দাবি করব, আমাদের যিনি নবী হবেন, আমাদের যিনি পয়গম্বর হবেন, আমাদের যিনি নেতা হবেন, কাল কিয়ামতের দিন আমাদের জন্য সুপারিশ করবেন, সেই নবীকে যদি আমরা অক্ষমতা, দুর্বল, কমজোর মনে করি, তাহলে আমরা কালকে কিয়ামতের দিনে কিভাবে আমরা মুখ দেখাতে পারবো? মুআজ্জাজ সামিন ইকরাম, আমার নবীর পাওয়ার, আমার নবীর ক্ষমতা দেনেওয়ালা কোনো নেতা নয়, কোনো জমিনের কোনো মানুষ নয়, এটা হচ্ছেন ঠিক সেই মহান রব্বুল আলামিন। আল্লাহ আমার নবীকে সমগ্র জাহানের ক্ষমতা দান করেছেন। যেমন আল্লাহ সমগ্র জাহানের মালিক, সমগ্র জাহানের আলামিন, यानी সমগ্র জাহানের আল্লাহ, তেমনই আমার নবী মুস্তাফাকে সমগ্র জাহানের জন্য রহমত স্বরূপ করে পাঠিয়েছেন। তাহলে বোঝা গেল কাল কিয়ামতের দিন আমার নবীর দয়া মায়াতে আমরা শাফাআত পাবো, আমরা জান্নাত পাবো। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া।